এই দেখেন তিন বাবুর জন্য আবার কত শপিং করেছে ওদের বাবা। তবে আপনাদের খুবই রিকোয়েস্টেবল একটা জিনিস এখানে আছে, আপনারা প্রায় ভিডিওতে আমাকে সেটা কমেন্ট করেন, তো ওটা আমি শুধু দেখাবো না পরে দেখাবো।
শুরুতেই
তো শুরুতেই দেখাই, হ্যাঁ কি আপনারা সবসময় রিকোয়েস্ট করেন যে আপু আপনি বাবুর জন্য একটা এক্সট্রা করে প্যান কিনতে পারেন না। আসলে বাসাতে ফ্রাই প্যানের অভাব নাই আপু, আছে চার পাঁচটা, কিন্তু আসলে বাচ্চার খাবারের জন্য ছোট দেখে লাগে, সেই সাইজটা ছিল না। আর এই জন্য আপনাদের সবার কথা দেখেন আমি চিন্তা করি, আপনাদের সবার রিকোয়েস্টটা আমি রাখি। তো বাবুর জন্য এই যে সুন্দর একটা ফ্রাই প্যান কিনা হয়েছে, মানে ওদের খাবার রান্না করার জন্য বেস্ট একটা সাইজ। এটা হচ্ছে ঢাকনা, এটার প্রাইস নিয়েছে ছয়শো পঞ্চাশ টাকা, দাম বলে দিলাম ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে কি কোম্পানি সেটাও বলে দিই, কিয়াম কোম্পানির। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। শুধু যে আমি আপনারা আমাদের কথা শুনেন তা না, আমিও কিন্তু আপনাদের কথা শুনি। এটা হচ্ছে বাবুর জন্য চলে গেল, এখানে রাখি একটু বাবুর জন্য। এখানে আরো মানে তারপর হচ্ছে বাবুর জন্য এখানে আছে হচ্ছে যে সুন্দর একটা ফ্লাক্সও কিনেছি। এর আগে আমার কাছে পরপর দুইটা ফ্লাক্স ভেঙে গেছে, তারপরে ফ্লাক্স আর কিনেছিলাম না, বাসা যেটা ছিল ওইটাই। আর যেহেতু এখন শীতকাল পড়েছে, মানে ফ্লাক্সের পানি তাড়াতাড়ি সারা রাত্রে আমার চলে যায়, সকালের দিকে ঠান্ডা হয়ে যায়। তো এই ফ্লাক্সটা হচ্ছে মিয়াকোর, এটার দাম কত নিয়েছে?
চারশো টাকা।
এটার দাম নিয়েছে চারশো টাকা। এই যে ফ্লাক্সটা কিন্তু ভালো, এই যে সুন্দর, ভিতরে এক লিটারের এটা। ওটা কয় লিটারের ফ্রাই প্যান?
জানি না।
আচ্ছা সমস্যা নাই, লিখা ও ওখানে। তো এই যে গেল হচ্ছে ওদের জন্য আরেকটা শপিং, এখানে ফ্লাক্স গেল। তারপরে আরেকটা সুন্দর জিনিস আছে আপনাদেরকে আমি একটু দেখাই, দাঁড়ান। যেহেতু আমরা চা লাভার, আপনারা প্রত্যেকটা ভিডিওতে প্রায় দেখেন যে আমরা খাওয়া দাওয়া শেষ করে চা খাই। এখানে সুন্দর একটা চীনামাটির মগ না এটা নাকি মার্বেল?
মার্বেল মার্বেল।
আচ্ছা এই যে মার্বেলের দুইটা মগ, আপনাদের ভাই আর আমার সেম সেম কাপল মগ আর কি। তো এই হচ্ছে আমাদের মগ। আর বাবুর জন্য এখানে আছে হচ্ছে কোয়েল পাখির ডিম, মানে মুরগির ডিমের থেকে নাকি কোয়েল পাখির ডিমে বেশি পুষ্টি, বেশি ভালো বাচ্চাকে দেওয়ার জন্য। ওদের বাবা হচ্ছে ওদের জন্য এই যে কোয়েল পাখির ডিম নিয়ে এসেছে। আজকে খিচুড়ি দিয়ে ওদেরকে খাওয়াবো, বা এমনি যেভাবে খাওয়াই না কারণ রেসিপি শেয়ার করবো অবশ্যই আপনাদের সাথে। এটা এখানে রাখি সাবধানে, যেহেতু ডিম। তারপরে আছে এগুলো হচ্ছে আমাদের খাবার দাবার, যেখানে হচ্ছে রুটি। আমার না এরকম শপিং খুব ভালো লাগে, মানে এরকম বাজার নিয়ে আসলে মনে হয় যে বউ বউ, খুব ভালো লাগে। তারপর এখানে যে প্রায় দেখেছেন এই যে রোল, দুই প্যাকেট বিস্কিট চা দিয়ে খাওয়ার জন্য, এই যে বিস্কিট। চানাচুর নিয়ে এসেছিলো আমার ভাতিজিরা এসেছিলো, সবাই মিলে একসাথে খেয়ে শেষ, একটুখানি আছে এটা দেখালাম না। আর এই যে ছোট একটা কেক। তো এই হচ্ছে বাবুদের মোটামুটি বা আমাদের আর শপিং কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর আপনাদের সবার রিকোয়েস্টের প্যান হচ্ছে আমি কিনেছি, এখন থেকে এখানে রান্না দেখবেন। তো ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এন্ড কমেন্ট করবেন। তো হবে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।